শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। আজকের সকালটা শুরু করছি খুব সুন্দর একটা রোদ ঝলমলে দিন দিয়ে। এত সুন্দর পরিবেশ, আর তার সঙ্গে না চারিদিকের গাছপালা পুরো সবুজ হয়ে আছে, বেশ ভালো লাগছে জানো তো। আর ছাদের ওপরে কাজ করতে অনেকটা ভালো লাগে, ফাঁকা তো আর অনেক জায়গা পাওয়া যায়, কাজ করে অনেক সুবিধা। এখানে এঁটো কাটাগুলো আগে ধুয়ে নিলাম আর সেগুলো এখন বিলে ফেলে দিলাম। যেহেতু বিলে প্রচুর মাছ ছাড়া আছে, ওখানে তো খাবার দিতেই হয়। যত ভাত সবজি নষ্ট হয় সবটা আমরা ওখানে ফেলি। এখন প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে মেজে নিচ্ছি আর গামলার মধ্যে রেখে দিচ্ছি। তো যাই হোক, আজকে খুব একটা বেশি বাসন নেই, রাতে খাওয়ার পরে এগুলোই হয়েছে। আর যে ডেকচিটার মধ্যে ভাত করেছিলাম, একটা ডেকচি আছে একটা কড়া আছে, তো এগুলো মেজে নিতে পারলেই হয়। দেখো পেছন থেকে কিন্তু আমার পুকুরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর ওই যে একটা টালির চালের ঘর দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার মুরগি রাখা ঘর। তো এত সুন্দর লাগছে না, দেখবে টানা বৃষ্টি হতে হতে মাঝে মধ্যে এক দুদিন যদি গ্যাপ যায়, একটু রোদ্দুর পাওয়া যায়, তখন মনটা কিন্তু একদম ভালো হয়ে যায়। তো সেই আর কি। আর আমাদের এখানে যেহেতু চারিদিক পানি, তো এই বর্ষাকালটায় এরকম রোদ্দুর পেলে প্রচণ্ড ভালো লাগে। তো প্রত্যেকটা বাসন গামলার মধ্যে রেখেই আমি ধুচ্ছি, আর এতে করে কি জানো তো, বাসনের ওই ছাপটা আর পড়বে না। পানির মধ্যে চুবানো থাকলে বাসনগুলো কিন্তু খুব বেশি ডলাডলি করে ধুতে হয় না। তো এখন প্রত্যেকটা বাসন মেজে নিয়ে গামলার পানিগুলো উপর করে দিলাম, আর এগুলো নিয়ে ঘরে চলে যাব। এখন কিছুটা জামা প্যান্ট আছে ঈশার, সেগুলোকে একটুখানি হালকা করে সার্ফ দিয়ে রগড়ে নেব, নিয়েই ধুয়ে ফেলবো। এমনিতেও ময়লা জামা প্যান্ট না, তারপরেও কি জানো তো একটু সার্ফ দিয়ে নিতে পারলে বাচ্চা কাচ্চার জিনিস তো একটু ফ্রেশনেস ভাব লাগে। সকাল থেকে প্রচুর কাজ, প্রচুর কাজ, আর সবটাই একটা সুন্দর নিয়ম এবং টেকনিক ফলো করে নিতে পারলে অনেক তাড়াতাড়ি সবটাই শেষ করে ফেলতে পারি। তো আমিও চেষ্টা করি একদম সকাল সকাল উঠে, আজকে কিন্তু আমি সাতটা থেকে সংসারের কাজগুলো শুরু করেছিলাম, একদমই সময় লাগেনি। সব কিছু কি জানো তো একটু বুদ্ধি করে মেনটেন করে করতে পারলে টাইমের মধ্যে তো হয়ে যায়, আর সেই সঙ্গে পরিপাটিও হয় কাজকর্ম। তো এই যে একটা আমার হাতে ওড়না টাইপের দেখতে পাচ্ছ গোলাপি কালারের, এটা হচ্ছে ঘর মোছা। প্রত্যেক দিন আমি জামা কাপড় ধোয়ার সাথে সাথে ঘর মোছাটাও ধুয়ে ওই সাথে একেবারে মেলে দিই। তো যাই হোক, এখন চলো এগুলোকে সুন্দর করে মেলে দিই। টানা রোদ্দুর দেখে কত ভালো লাগছে বলো তো। ছাদটা না দুই এক জায়গায় একটু কাঠের টুকরো আছে, সেগুলোকে ভাবছি একটা টাইম সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে ফেলবো। ছাদটা সবসময় পরিষ্কার রাখা থাকলে অনেক ভালো লাগে, আর এখানে কাজ করতেও খুব ভালো লাগে। অনেক বোনেরা আমাকে বলছো ছাদে একটা দড়ি বেঁধে নিতে, আমার এখানে দড়ি বাঁধার কোনো জায়গা নেই, চারিদিক দেখতে পারছো ফাঁকা।
তো পাশে যদি গাছটা একটু লম্বা হতো তাহলে কিন্তু ওটাতে আমি বেঁধে নিতে পারতাম। কিছুদিনের মতো বড় হয়ে যাবে, তখন বেঁধে নিতে পারবো। এখন নিচে চলে এসে আগে রান্না বসাচ্ছি। কেন জানো তো, হাজব্যান্ড যেহেতু দোকান খুলেছে, দোকানে আছে, ও আজকে বাইরে কাজে যায়নি, যার কারণে সকাল সকাল ভাত দিতে হবে। আর আমাদের বাড়িতে আমরা হয়তো রুটি খেতে ভালোবাসি, কিন্তু আমার হাজব্যান্ড প্রচণ্ড ভাত প্রিয়। সকালবেলা তাকে পান্তা ভাত দিতে হবে, এত বেশি পছন্দ করে না। প্রত্যেক দিন সকালবেলা ওর জন্য অল্প কটা করে পান্তা ভাত রেখে দিতে হয়, সেটা আলু ভাজা, ডিম ভাজা, এই সকল জিনিস দিয়ে খায়। তো একটা কাজ নিয়ে বেশিক্ষণ পড়ে থাকলে তো হয় না, সকালের টাইমে বুঝতেই পারছো কাজের কিন্তু প্রচুর চাপ থাকে। ওই কারণে ওদিকে আলু ভাজাটা হচ্ছে, পাশের ঘরে মেয়েকে পড়তে বললাম, আর আমি এদিকে এই ঘরে কাজগুলো সেরে নিচ্ছি। কি জানো তো, একটা কাজে লেগে থাকলে কিন্তু অনেকটাই সময় পেরিয়ে যায়, আর একটা কাজ করতে করতে আর একটা কাজ যদি ধরে থাকি তাহলে কিন্তু দুদিকে দুরকম কাজ হতে থাকে। ওই কারণে মেয়েকে বললাম পড়তে বস, মাঝে মধ্যে আমাকে এসে দেখিয়ে নিয়ে যাবে না বুঝতে পারলে। আর ওদিকে আমি একটু আলু ভাজাটা মাঝে মধ্যে নেড়ে নেড়ে দিয়ে আসছি, আর এদিকে ঘরের কাজ করছি। তো এইভাবে করতে পারলে সব কাজ টাইমে, আর তার সঙ্গে সব কাজ কিন্তু পরিপাটির সঙ্গেই হয়। খাটটার বিছনাটা দেখো সুন্দর করে টান টান করে নিচ্ছি। খাটের জন্য কটা বেডশিট নিতে হবে, তার জন্য না ঠিকমতো সময় পাচ্ছি না যে বাজারে যাব বেডশিট নেব। আমাদের এখানে হাট বসে, জামা কাপড়ের হাট, প্রচুর দাম কম, প্রচুর দাম কম। তো ওখানে দেখেছি প্রচুর বেডশিটের দোকান হয়। আমি এমনি বাজার থেকেই বেডশিট নিয়েছি, তো ভাবছি এবার হাট থেকে নিয়ে দেখি দুটো কিনবো কেমন হয়। কারণ দু তিনবার বেডশিট নিয়েছি, সেগুলোর কালার চটে গেছে বাজার থেকে নিয়ে। এবার হাট থেকে নেব, একটু কম দামের মধ্যে হয়ে যাবে, তাহলে দুটো কিনতে পারবো। তো এইভাবে একটু বুদ্ধি করে সাশ্রয় করে কিন্তু জিনিস কিনতে পারলে সেটা নিজেদেরই লাভ হয়। তো সেইভাবেই আর কি, দেখি কবে বেরোতে পারি। বৃষ্টিটা এখন বন্ধ আছে, এরকম যদি দুই একদিন কম থাকে বৃষ্টি তাহলেই হাটে যাব। আর যেহেতু হাট সপ্তাহে দুদিন করে বসে, যে কোনো একদিন চলে যাব। তো দেখো কর্নারের একটা গুছিয়ে নিলাম, আর এখন চলে এসেছি ঈশার ব্যাগ গোছাতে। এই ব্যাগটা না অনেক পুরনো, এটা হচ্ছে সিমরানের একদম ছোট্টবেলার নতুন প্রথম ব্যাগ। তো এই ব্যাগটা আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম একটাই কারণে, কারণ এটা আমার বাবা নিজে হাতে করে কিনে দিয়েছিল আমার মেয়েকে। তো সে তো আর এখন পৃথিবীতে নেই, তবে দেখো তার জিনিসপত্রগুলো আমার বাচ্চারা ব্যবহার করছে। তো ব্যাগটা কাঁধে ঝোলানোর জন্য যে দুটো বেল্ট থাকে সে দুটো কিন্তু ছিঁড়ে গেছিলো, আমি সুন্দর করে সেলাই করে দিয়েছি। তো ভাবছি এটা আমার মেয়ে কিছুদিন তারে ব্যবহার করুক, ছোট মেয়ে, তারপরে এটাকে আবার আমি গুছিয়ে তুলে রাখবো। এখন দেখো বাইরে কিন্তু জিনিসপত্র চারিদিকে হয়ে যাচ্ছে। ঈশা যখন বাড়িতে থাকে না ওই রকমই হয়, ওর পাপা ওই কারণে যেদিন বাড়িতে থাকে দোকানে নিয়ে চলে যায়, তাহলে বাড়িতে একটু দুষ্টুমিটা কম হয়, আমার কাজকর্মগুলো তাড়াতাড়ি সারতে পারি।
তো ড্রেসিং টেবিলের ওপরে ওই হাত পাখাটা রেখে দিলাম, ছোট্ট যে হ্যান্ড ফ্যানটা, তো ওটা সবসময় ঈশার কাজে লাগে, কারণ ও যেখানেই যাক না কেন গরম লাগুক ইচ্ছাই না লাগুক বলে মশা লাগছে বলে পাখাটা ছেড়ে বসে থাকে। তো দেখো গল্প করতে করতে খাটটাও গুছিয়ে নিলাম, কত সুন্দর লাগছে। আর এখন চলে আসলাম পাশের ঘরটায়। এ ঘরটায় যেহেতু সিমরান ছিল আর ইদানিং করে যেহেতু দুদিন একটুখানি রোদ্দুর উঠছে, ওই কারণে রাতে আর তেমন কাঁথা টাথা লাগছে না। তো এই ঘরের খাটটাও একটু সুন্দর করে পরিপাটি করে টান টান করে দেব। বিছনা কিন্তু টান টান দেখতে প্রচুর ভালো লাগে, আর ঘরের সব থেকে বেশি মানানসই যেটা সেটা হচ্ছে বিছনা কিংবা খাট। এটা গোছানো থাকলে ঘর মনে হয় অর্ধেকটা পরিষ্কার আছে। তো এখন কিছুটা জামা কাপড় নিয়েছি, এগুলো যেহেতু কাল কাচা ধোয়া করে শুকানো হয়েছে, এগুলোকে এখন জায়গা মতো ভাঁজ করে রাখবো। এখানে হাজব্যান্ডের একটা জিন্স প্যান্ট ছিল, সেটা শোকেজে রাখলাম, আর একটা ট্রাউজার সেটা হ্যাঙ্গারে রাখলাম। এখন সিমরানের স্কুল ড্রেস আছে, ঈশার টুকটাক জামা প্যান্ট, সেগুলোকেও ভাঁজ করে নেব। সকাল থেকে সমস্ত কাজ যদি একটু টার্গেট করে টাইমের মধ্যে করে নেওয়া যায়, তাহলে যত বেশি কাজ হোক না কেন সবটাই কিন্তু সুন্দর পরিপাটিভাবে হয়ে যায়। তো দেখো ছোট্ট ছোট্ট স্কার্ট, এগুলো আমার মেয়ে সবসময় পরে, এগুলো বাস্কেটেই রেখে দেবো। আর একটা ছোট্ট প্যান্ট আছে, ওই ঘরটায় রেখে আসি, তারপরে ঘরটা নিচেটা একেবারে ঝাড়ু দিয়ে নেব। তো যাই হোক, ঘরটারগুলো একেবারে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর গামছা টামছা ছিল এদিক ওদিকে, সেগুলো আমি দরজার উপরে মেলে দিয়েছি। সব সময় না ঘর বাড়ি গোছাতে প্রচুর ভালোবাসি, যার কারণে একদম সকাল থেকে সময় নষ্ট না করে চেষ্টা করি আমার কাজগুলোকে করে নিতে। তো এখানটায় আম শুকাতে দেওয়া ছিল, একটা স্টিলের থালায় করে সেটা তুলে নিলাম। আর এখন দেখো টবের ধারগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন গুঁড়ো গুঁড়ো পিঁপড়ে উঠে গাছের গোড়ায় মাটিগুলো তুলছে আর চারিদিকে করে ফেলছে। তো সন্ধ্যাবেলা আমি একটু গ্যামাসিন পাউডার দিয়েছিলাম, যার কারণে পিঁপড়ে পুরো দূর হয়ে গেছে আর টবগুলো আবার সুন্দর হয়ে যাচ্ছে। তো একটু একটু তো মাটি ছড়িয়ে ছিটিয়েছিল, সেগুলো ঝাড় দিলাম। আর এখন বারান্দাটাও পরিপাটি করে নেব। আমার মেয়ে সকাল থেকে ছোটোটা যেহেতু এখানে খেলা করছে, একেবারে এদিককার জিনিস এদিকে, ওদিককার জিনিস এদিকে করে রেখেছে। তো সেগুলো জায়গা মতো গুছিয়ে রেখেছি। আর এখন বারান্দাটা পরিষ্কার করে নিতে পারলে আমার কিন্তু ঘরের কাজ প্রায় শেষ। আর তারপরে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নেব। রান্নাঘরটা ঝাড়ু দেওয়ার আগে প্রথমে গ্যাসটা মুছি, আর যে গ্যাসটা স্ল্যাবের ওপরে রাখা হয় সেটাও কিন্তু একবারে ওই হাতে পরিপাটি করে নিই। ওদিকে ঘরের কাজ করছিলাম আর একটু একটু করে কিন্তু আলু ভাজাটা নেড়ে নেড়ে দিয়ে যাচ্ছিলাম, যার কারণে সুন্দর হয়ে গেছিলো, নামিয়ে রেখে গেছি। তো দেখো নিচেটা এখন সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে একটা সিলিন্ডার রাখা আছে গ্যাসের, যেহেতু ডবল সিলিন্ডার, একটা ভাবছি সরিয়ে রাখবো, দেখতে খুব বাজে লাগছে। একটা ভিতরে ঢুকানো আছে আর একটা বাইরে, ওটা সরিয়ে এই দিকটাই দেখি রেখে দেবো, তাহলে রান্নাঘরটা একটু পরিপাটি লাগবে। তো যাই হোক, সমস্ত কাজ করে নিলাম। ওদিকে মাটির উনুনটাও একটু লেপে টেপে দিয়ে আসলাম। আর এখন চলে আসলাম সবজি মাছ যা কিছু আছে ভাবলাম বার করে কেটে নিই। তো এই যে মুরগি পাঠিয়েছে হাজব্যান্ড সকালবেলা, তো মুরগির মাংসটাই করব। আর এদিকে চিংড়ি মাছ দিয়েছে, চিংড়ি মাছগুলো আজ করবো না। একসঙ্গে না দু তিন রকম ভালো মন্দ করলে সেটা কিন্তু খাওয়া হয় না, পরের দিন পর্যন্ত থেকে যায়। তো ওই কারণে ভাবলাম বাসি করব না, আজকে মাংস করি, কাল ওই চিংড়ি মাছটা করব। যে কোনো একটা সবজি দিয়ে করলে কিন্তু কাল দিনটা অনেক সুন্দরভাবে চলে যাবে। আজ একটু বড় হাঁড়িতে করেই ভাত বসিয়েছি, আর এই পাশে আমি ডাল বসিয়েছি। কেন বড় হাঁড়িতে বসালাম জানো তো? আজকে আমাদের ওই যে নতুন একটা জায়গার কথা তোমাদের বললাম না, রাস্তার ধারে নেওয়া হয়েছে, ওখানটায় বাথরুম বানানো হয়েছে একটা। বাথরুমের দেওয়ালগুলো আজকে প্লাস্টার হচ্ছে, দু তিন দিন বাদে ওখানটায় রং টেনে নেব। তো যেহেতু মিস্ত্রি আছে সেই কারণে ভাত বসালাম, দুপুরবেলা খাবে বলে। তো যাই হোক, ওদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে আর এদিকে ভাতটা হচ্ছে। এটার মধ্যে কিন্তু সুন্দর করে নুন হলুদ দিয়ে নিয়েছিলাম, ঘুটে ভালো করে এখন পানি দিয়ে নিলাম। আর এইভাবে ডাল করলে প্রচুর ভালো লাগে খেতে। তো যাই হোক, ভাতটা আমি বারবার দেখছিলাম উতলেছে কিনা, ভাতটা উতলে গেলে আমি ওপাশে বসিয়ে দেব। আর এই পাশটায় করব ডাল মাংস। আর সকালবেলা তো আলু ভাজা করলাম, সেই আলু ভাজা এখনও বেশ অনেকটাই আছে। তো এখন ডালটা ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ দিয়েছি, আর এদিকে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে ডালটা এর মধ্যে তুলে দেব, কিছুক্ষণ একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু কালকের বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। জ্যোৎস্না কারিগর প্রোফাইল থেকে বোন বলেছ ফার্স্ট কমেন্ট করলাম, অনেক অনেক ভালোবাসা রইল তোমার মেয়ের জন্য, অনেক দোয়া রইল, ভালো থেকো বোন। ঈসা মম ড্রিম প্রোফাইল থেকে বোন বলেছ এই জায়গাটায় কষ্ট করে হলেও থাকো, জায়গাটা অনেক ভালো। অনেক অনেক ধন্যবাদ বোন এত সুন্দর মতামতের জন্য। এস কে সিরাজউদ্দিন প্রোফাইল থেকে বোন বলেছ দিদিভাই একটু অসুবিধার মধ্যে ছিলাম, অনেকদিন তোমার ভিডিও দেখতে পারিনি, তোমাকে অনেক মিস করছিলাম। অনেক অনেক ভালোবাসা রইল বোন তোমার জন্য। আর তুমি যে আমাকে এতটা আপন ভাবো সত্যি ভেবে অনেক ভালো লাগছে। আমিও অনেক দিন থেকে ভাবছি তোমার কমেন্ট পাচ্ছি না, কি হলো। হ্যাপি লাইফ মিঠি বোন বলেছ দিদি তুমি কি নতুন জায়গা কিনেছো আর এই জায়গাটা কি বিক্রি করে দেবে? না গো, এই জায়গাটা আমি বিক্রি করব না, এইভাবেই থাকবে। আর নতুন জায়গা বলতে আমার যেখানে দোকান করা আছে ওটাই আমাদের নতুন জায়গা। আইমান অ্যান্ড প্রোফাইল থেকে বোন বলেছ ভিডিও একটু বড় করো, দেখতে দেখতেই শেষ হয়ে যায়। অনেক অনেক ভালোবাসা, এতটা ভালোবাসা দিয়ে কাছের মনে করে তোমরা যে আমার ভিডিও দেখতে চাও, অবশ্যই চেষ্টা করো ভিডিও একটু বড় করার জন্য। অনেক ভালো থেকো। আর আমার কালকের ভিডিওতে আমি যে শাড়ি পরে ভিডিও দিয়েছিলাম, তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি। নাজনীন ব্লগ বোন, তারপরে আইমান আয়ন প্রোফাইল থেকে বোন, এম এস টি তানজিলা, ফুলমণি আর মৌসুমি ব্লগ, মাজিদ সরকার। তো সকল বোনদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো সত্যি আমি অনেক ধন্য। অনেক ভালো থেকো।
মাজিদ সরকার প্রোফাইল থেকে বোন বলেছ, আমার ছেলের নামটা তোমার মুখে নিও, আমার ছেলের নাম মিরাজ। অনেক অনেক ভালোবাসা রইল, তোমার ছেলের জন্য অনেক দোয়া রইল, অনেক ভালো থেকো তোমরা। রুমা দাস প্রোফাইল থেকে বোন বলেছ, অনেক ভালো লাগলো তোমার ভিডিওটি, অনেক অনেক ধন্যবাদ। Suraiya Niaz family vlog, Jahida vlog, Phulmoni, Ratna lifestyle, Omar Tohid Mondal, Kulsum Khatun profile থেকে বোন বলেছ, তোমার মতো আমারও একটা বাড়ি বানানোর অনেক শখ, অবশ্যই তোমার আশা পূর্ণ হোক এটাই দোয়া করি। মানিক মণ্ডল প্রোফাইল থেকে বোন জানতে চেয়েছো জায়গাটা আমাদের কেনা কি আমার শ্বশুরের কি। আমার শ্বশুরের কিছুটা ছিল আর অর্ধেকটা তার সঙ্গে আমাদের কেনা। যাই হোক, এখন একজন মিস্ত্রি আছে, তাকে ভাত, মাংস আর ওই যে আলু ভাজা ডাল নিলাম, ওগুলো দিয়ে আসি। আর তারপর বাড়িতে এসে দেখি কি কাণ্ড দেখো, সিমরান ঈশা বাড়িতে ছিল, তো আমি গেছি আর ভাতটা দিয়েই চলে এসেছি দোকানের ওখানে। এসে দেখছি শাড়ি পরে বউ সেজে একাকার অবস্থা। তো আমার ঈশাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। ধন্যবাদ।